Él me decía gracias a mí, yo le decía gracias a él.
আজকের ম্যাচে মেসির অভাবটা হারে হারে টের পেয়েছে আর্জেন্টিনা। মেসিবিহীন আর্জেন্টিনা দলটা যেন বেমানান। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে উপস্থাপিকার প্রশ্নের জবাবে মেসিকে নিয়ে একই বললেন ডি-মারিয়া। হ্যাঁ দর্শক, আজ নিজেদের তৃতীয় ম্যাচে পেরুর বিপক্ষে মেসিবিহীন আর্জেন্টিনা মাঠে নামেন। এর আগেই আর্জেন্টিনা দুটি ম্যাচে খেলে দুটিতেই জয় নিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে নিয়েছেন। আর তাই তো ইনজুরির শঙ্কায় লিওনেল মেসি এবং ডিপলকে বসিয়ে রেখেছে টিম ম্যানেজমেন্ট। এদিকে আজকের ম্যাচে আর্জেন্টিনা দুর্দান্ত খেললেও এদিন অনেক ইজি গোল মিস করেছেন। প্রথমার্ধের শুরুতে পাঁচটি অন টার্গেটে শট মিস করেছেন আর্জেন্টিনা এবং প্রথমার্ধের শেষ দিকে একটি ইজি গোল আর্জেন্টিনা করতে পারেননি। আর এদিন ম্যাচ শেষে উপস্থাপিকার প্রশ্নের জবাবে ডি-মারিয়া বলেন, আজকের ম্যাচে আমরা অনেক সুযোগ পেয়েছি, তবে গোল করতে পারিনি, সেই সুযোগগুলো কাজে লাগাতে পারিনি। যদি আমাদের দলে মেসি থাকতেন তাহলে সেই সুযোগগুলো কাজে লাগাতে পারত। মেসি থাকলে আমরা শুরুর দিকেই পেরুকে হারিয়ে দিতাম।